প্রথমেই দুইটি চাবি দেখাবো, দেখেন দুইটি চাবি একদম ইনটেক। তারপরে সামনে টায়ার, এই টায়ার দেখে মানে বাস্তব মনে হচ্ছে 0 কিলো চলার মতো। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই। এরপরে পিছনের টায়ারটাও প্রমাণ করতেছে বাইকটি 0 কিলো চলার মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এলইডি লাইট মেট্রো প্লাস 2024-25-এর 300 কিলো প্লাস। আপনারা বিশ্বাস করবেন না, আমি কিন্তু প্রথমেই টায়ার দেখাইছি, সামনে পেছনে টায়ার দেখাইছি, হাইড্রোলিক দেখাইছি এবং পুরা বডিটা দেখাইলাম যে কেমন। এরপরও বিস্তারিতভাবে এখন দেখাবো। তার আগে একটি কথা, এই চ্যানেলে যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং এই বাইকটি নেওয়ার জন্য বগুড়া এলাহি বাইক কর্নার বেতগাড়ী চলে আসবেন। আর যদি আপনারা অনলাইনে নেন তাহলে আসতে হবে না, বাসায় বসে বসে বাইক কিনতে পারবেন। কি সিস্টেমে? সিস্টেমটা হচ্ছে ছবি আইডি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন এবং 10,000 টাকা অগ্রিম দিবেন ব্যাংকে অথবা বিকাশে। বাকি টাকাটা 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেবো, যে কোনো জেলায় থাকেন না কেন সেখানে টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন ইনশাআল্লাহ। যে এই বাইকটি এখন প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো, 0 কিলো চলা। মাঠগাটাও দেখেন, দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। প্রথমে দেখাইছি, এখনো দেখাইতেছি যে চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, দুইটি সকাপ সহ। এবং সামনে দেখে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই প্লেটটাই তার প্রমাণ, মাঠগাট প্রমাণ, হেডলাইটের গ্লাস প্রমাণ। এই দেখেন মনে হচ্ছে এই মাত্র শোরুম থেকে বের করেছে। দেখতে পাচ্ছেন এলইডি লাইট এবং এই যে স্টিকারগুলো দেখেন, একটা সরিষার দানা পরিমাণ দাগ স্কেচ নেই কোনো জায়গায়। দেখেন লুকিং গ্লাস সহ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গিটা নতুন আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, 100% গ্যারান্টি। দেখেন বাম্পারও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন। সাইড কভারগুলো দেখেন, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, একটা জায়গার দাগ স্পট আছে অসম্ভব।
পিছনে টায়ারটাও দেখাবো, সামনে টায়ার পিছনে টায়ার একদম 0 কিলো চলার মতো কিন্তু আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন এবং আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। পিছনে এই সাইডগুলো দেখেন, নিখুঁত কাকে বলা হয় এটা দেখেন, একদম নিখুঁত, সাইলেন্সার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না। টাঙ্কিটা দেখেন, বাম্পার, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু একটা অংশও বাকি রাখলাম না এই বাইকটি, একটা অংশ কিন্তু বাকি থাকলো না দেখাইতে। হ্যান্ডেল, চাপা, সুইচগুলো দেখেন। কোয়ালিটি শুনলে তো আরো অবাক হয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি দেখেন, সাউন্ড কোয়ালিটি যে কোনো একটা টিভিএস এর শোরুমে গিয়ে ওই TVS Metro প্লাসের সাথে এই TVS Metro প্লাসটা একসাথে করবেন বা অ্যাডজাস্ট করবেন, পার্থক্য আমার জানা মতে হবে না ইনশাল্লাহ। না সাউন্ডের ক্ষেত্রে, না বডির ক্ষেত্রে, না ইঞ্জিনের ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই না। বাইকটির দামে আসবো এখন। এই বাইকটির দাম মাত্র 1,12,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 1,12,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন।